বিসমিল্লাহির রহমানির রহিম।
সিরাজগঞ্জবাসী, আজ বাংলাদেশ, ভারত, পাকিস্তানে কত মানুষ বুঝে না বুঝে বিভিন্ন পীরের বান্দা বা গোলাম দাবি করে। এলাকায় পীর আছে কিনা আমি জানি না। এই অত জোরে বলা দরকার না। পীর কি খারাপ জিনিস? পীর মানে ওস্তাদ, শিক্ষক, মুআল্লিম। আপনি যেটা ইসলামের জানেন না, যারা জানে তার কাছে জেনে নেবেন, এইটাই পীর। কি এর বাইরে কিচ্ছু নেই। তার দরবারে যাওয়া লাগবে, গরু ছাগল নিয়ে পা টেপা লাগবে, এগুলো সব ওদের বানানো। বাংলায় বলছি পীর মানে ওস্তাদ, শিক্ষক, মুআল্লিম, টিচার। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ওরা কোরআনে আল্লাহ আয়াতটা দুইবার দিয়েছেন। যারা জানে না তাদের উচিত যারা জানে তাদের কাছে যেন জেনে নেয়। এইটাই আরবিতে, এটা ফার্সিতে পীর বলে, আরবিতে বলে মুআল্লিম, ইংরেজিতে বলে টিচার, বাংলায় আমরা শিক্ষক বলি। এ বাংলাটা বুঝেছেন কিনা? পীর কি বাংলা শব্দ কি ফার্সি? বলেন বলেন। ইংরেজি টিচার, আরবি মুআল্লিম, বাংলা এই যে শিক্ষক, এইটাও তো পীর। কি কথা বলেন না কেন? ওই যে ডক্টর সাহেব, ওইটাও পীর। যারা জানেন না ওনার কাছেও বিষয়টা জেনে নেবেন, এইটাই পীর। এতটুকু পীরের শেষ। তো বাংলাদেশে যেই জিনিস যত ভালো তার নকল বের হয় তাড়াতাড়ি। পীর তো ভালো, এই পোতাজিয়ায় যে পীর এসেছিলেন, কি নাম যেন, শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহে, তাদের জীবন আমি পড়ে দেখেছি। এই দেশে যারা ইসলাম প্রচার করেছে নিজের জন্য কিচ্ছু করেনি, সব করেছে জনগণের জন্য। আমার বাগেরহাটের দিকে তাকান, খান জাহান আলী বড় বড় দিঘি কেটেছে, পুকুর কেটেছে, কুয়া বানিয়েছে, টিউবওয়েল পুঁতে দিয়েছে, রাস্তা বানিয়েছে, এইগুলো ছিল পীর। চট্টগ্রামের মরহুম আব্দুল জব্বার নিজের একটা কুড়ে ঘরও নেই, অথচ নবীজির ঘর মাদ্রাসা বানিয়েছে কয়েক তালা, ওয়ান থেকে কামেল পর্যন্ত সেখানে পড়ানো হয়। লক্ষ লক্ষ ছেলে মেয়েরা উনি মারণের পরে যে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়েরা দিন সেখানে শিখছে। নবীজি বলেন মরণের পরে মানুষের সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল জারি থাকে। তার ভেতরে যদি দিন আপনি রেখে যান, দিনের শিক্ষা, ওই শিক্ষাটা যত মানুষ দুনিয়ায় নেবে, আপনি কবরে বসে বসে সওয়াব পেতেই থাকবেন।
আল্লাহ যেন নিজে মাইক হাতে নিয়ে এলান দিচ্ছে যে একটি ঘোষণা শোনো। কে বলছে? আল্লাহ নিজে মাইক হাতে নিয়ে লেগে পড়েছেন, একটি ঘোষণা, একটি এলান। যদি আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো, লাজিদান্নাকুম, ওইটা অবশ্যই আমি আল্লাহ তোমাদের জীবনে আবার বাড়িয়ে দেব। যদি না শুকরিয়া করো, দাম না দাও, মর্যাদা দিতে না চাও, জীবন থেকে ওইটা ছিনিয়ে নেব এবং কঠিন আযাবের ভেতরে ফেলে দেব। আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি শুকরিয়া আদায়ের শর্ত শ্রেণী এগুলো পেয়েছি তিনটা। বাংলাদেশে অধিকাংশ মানুষ আমরা জানি নিয়ামতের শুকরিয়া আদায় করে, একেবারে টটি পর্যন্ত খেয়ে ঢেকর তুলে বলে আলহামদুলিল্লাহ, হয়ে গেল। না, এটা শুকরিয়া আদায়ের একটা মাধ্যম, একটা বাক্য। মুফাসসির লিখেছেন, কেউ যদি কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায় তাকে তিনটা বিষয় মানা লাগবে। কয়টা? এক নাম্বার, আপনাকে মুখে স্বীকার করা লাগবে যে এটা নিয়ামত। এটা কি? এই লাগবে না, বসো। দুই নাম্বারে আপনার অন্তরে এটা আনন্দ লাগা লাগবে, শান্তি পাবেন আপনি অন্তরে। তিন নাম্বারে যে কথাগুলো ওই নিয়ামতের মাধ্যমে শুনবেন ওইটা তার মালিকের মর্জি মতো খরচ করা লাগবে। আমি আগেই বলেছি এটা কিন্তু ক্লাস চলছে। এই যে তিনটা বিষয় বললাম, নিয়ামতের শুকরিয়া কি করে আদায় করতে হয়, এটা বুঝেছেন কিনা? আসতে বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই চুপ করেন ভাই, আরে যারা দাঁড়াই আসেন বসেন, বসে পড়েন, বসে পড়েন। আপনারা একটু পেছিয়ে নেন তো, চেয়ার চেয়ার পেছিয়ে নেন, হ্যাঁ চেয়ার একটু পেছিয়ে নেন, এই চেয়ার একটু পেছিয়ে নেন, চেয়ার পেছিয়ে নেন। এই এদিকে দাঁড়িয়ে থাকা যাবে না, বসেন তাড়াতাড়ি বসেন, হ্যাঁ বসে বসে। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সাদাকতা ইয়া রব্বানা। وقال تعالى في آية الأخرى إن عدة الشهور عند الله اثنا عشر شهرا عشر شهرا في كتاب الله وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا।
কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারি ক্ষণে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চাই ধ্বংসের হুকুম, লৌহ মাখা মোহাম্মদ প্রাণেতে হাসরাত। হে আল্লাহ ক্ষমা কর এ তায়েফে বাসীর, এরা বোঝেনি তো আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সিরাজগঞ্জ শাহজাদপুর থানার অন্তর্গত পোতাজিয়া গ্রামের যুব সমাজের উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময়, আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাতুল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম, তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আমার আরাফাতের ভাই আলহাজ মোহাম্মদ আলমগীর জাহান বাচ্চু, চেয়ারম্যান তিন নম্বর পোতাজিয়া ইউনিয়ন পরিষদ, প্রধান অতিথি শাইখুল মাশায়েখ মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব চয়ন ইসলাম, উপপ্রধান অতিথি ডক্টর সাজ্জাদ হায়দার লিটন, প্রেসিডিয়াম সদস্য বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কমিটি। আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এ মাহফিলে এতক্ষণ যিনি আলোচনা রাখলেন আপনাদের এলাকার সন্তান, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ জনাব মাওলানা রাশিদুল হাসান রাশেদ সিদ্দিকী, ইসলামী সঙ্গীত পরিবেশন করেছেন হাসানুল্লাহ জুলহাস সহ আলোচনা রেখেছেন মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, নাম না জানা অন্যান্য ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় সিরাজগঞ্জবাসী, আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি যিনি আমাদের এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন। আমরা যে কথা বলতে পারছি, এক একটা কথা তৈরি হতে আমাদের এই কয়েক ইঞ্চি কণ্ঠনালী সাতাশটা ধাক্কা লাগার পরে একটা কথা তৈরি হয়।
যত দয়া দুনিয়ায় আল্লাহর আছে, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন, আমি যে রহমান, আমার বড় দয়া যে তোমাদেরকে আমি কোরআন শিখিয়েছি, আমি তোমাদেরকে বানিয়েছি। এই যে খালাকাল ইনসান থেকে প্রমাণ হয়, আজ যারা বাংলাদেশে আদম থেকে মানুষের সন্তান এটা বিশ্বাস না করে বানর থেকে মানুষ এসেছে এই থিওরি প্রতিষ্ঠিত করতে চায়, ওরা আল্লাহর কোরআনের এই আয়াত অনুযায়ী কাফের। এই আমি তো হাত তুলতেও বলিনি, ঠ্যাং তুলে ফেলেছে কে? না না, ঠ্যাং তোলার দরকার নেই। আমি যতটুকু কথা বলবো, এটা একটা ক্লাস চলছে, কোরআনের একটা ক্লাস। কোরআনের ক্লাস হবে, আপনি যেন কোরআনের শ্রোতা হয়ে ছাত্রের মতো জবাব দেন। কাফেরের জানাজা পড়া জায়েজ আছে? এই বুঝে শুনে বলবেন। মুশরিকের জানাজা পড়া জায়েজ আছে? ওর জন্য ক্ষমা চাওয়া, দোয়া করা জায়েজ আছে? কথাটা যদিও শক্ত মনে হচ্ছে, এইটাই কিন্তু বাস্তব। কোরআনে কারিমের আয়াত যারা বিশ্বাস করে না, মানে না, এক কথায় তারা ফতোয়া লাগবে না, ওরা কাফের। সুতরাং এরকম মানুষ যদি মারা যায়, ওর জন্যে জানাজা পড়া, কবরে দেওয়া, দোয়া করা, মাগফিরাত কামনা করা সবগুলোই হারাম। কোনো হারাম কাজ আপনি করবেন জেনে শুনে, সামনে যদি এরকম একটা কিছু দেখাতে পারেন যে প্রকাশ্য যারা কুফরি করছে কোরআনের সাথে, এ মানুষগুলোর আর জানাজা মুসলমানদের কবরে দেওয়া হবে না, এদের জন্য পঞ্চাশ না পঞ্চাশ হাজার গরু জবাই করলেও সব জলে যাবে। এ দেখবেন এমনি নাস্তিকরা টাইট হয়ে যাবে। তাহলে মানুষ বানিয়েছেন আল্লাহ নিজে। এ কোরআনে কারিমে আল্লাহ জানালেন যে খালাকাল ইনসান, আমি মানুষ বানিয়েছি, আল্লামাহুল বায়ান, মানুষকে কথা বলা শিখিয়েছি, বায়ান দিয়েছি কে? এই জন্য আমরা যারা কথা বলতে পারছি, আমরা তো বোবা না, খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে আল্লাহ ওই নিয়ামত আবার দুনিয়ায় বাড়িয়ে দেয়। এটা আমাদের জীবনে এখন কিন্তু নিয়ামত, আপনি যদিও দাম না দেন, যাদের ঈমান আছে তাদের কাছে এটা পৃথিবীর সবচাইতে বড় নিয়ামত। কারণ ওরা জানে কোরআনের এই অনুষ্ঠানে আসলে কোরআনের ইজ্জতে এর শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে নেকি হচ্ছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ যেন নিজে মাইক হাতে নিয়ে এলান দিচ্ছে যে একটি ঘোষণা শোনো। কে বলছে? আল্লাহ নিজে মাইক হাতে নিয়ে লেগে পড়েছেন, একটি ঘোষণা, একটি এলান। যদি আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করো, লাজিদান্নাকুম, ওইটা অবশ্যই আমি আল্লাহ তোমাদের জীবনে আবার বাড়িয়ে দেব। যদি না শুকরিয়া করো, দাম না দাও, মর্যাদা দিতে না চাও, জীবন থেকে ওইটা ছিনিয়ে নেব এবং কঠিন আযাবের ভেতরে ফেলে দেব। আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি শুকরিয়া আদায়ের শর্ত শ্রেণী এগুলো পেয়েছি তিনটা। বাংলাদেশে অধিকাংশ মানুষ আমরা জানি নিয়ামতের শুকরিয়া আদায় করে, একেবারে টটি পর্যন্ত খেয়ে ঢেকর তুলে বলে আলহামদুলিল্লাহ, হয়ে গেল। না, এটা শুকরিয়া আদায়ের একটা মাধ্যম, একটা বাক্য। মুফাসসির লিখেছেন, কেউ যদি কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায় তাকে তিনটা বিষয় মানা লাগবে। কয়টা? এক নাম্বার, আপনাকে মুখে স্বীকার করা লাগবে যে এটা নিয়ামত। এটা কি? এই লাগবে না, বসো। দুই নাম্বারে আপনার অন্তরে এটা আনন্দ লাগা লাগবে, শান্তি পাবেন আপনি অন্তরে। তিন নাম্বারে যে কথাগুলো ওই নিয়ামতের মাধ্যমে শুনবেন ওইটা তার মালিকের মর্জি মতো খরচ করা লাগবে। আমি আগেই বলেছি এটা কিন্তু ক্লাস চলছে। এই যে তিনটা বিষয় বললাম, নিয়ামতের শুকরিয়া কি করে আদায় করতে হয়, এটা বুঝেছেন কিনা? আসতে বলেন, এটা বুঝেছেন? এইভাবে শুকরিয়া আদায় করবে। তাহলে আজকের নিয়ামতের শুকরিয়া আদায় এক নাম্বারে আমরা মুখে স্বীকার করছি, প্রশংসা আদায় করি আলহামদুলিল্লাহ। দুই নাম্বারে এটা আমাদের মনের ভেতরে দেখেন, যাদের ঈমান আছে তাদের আনন্দ লাগছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ পাক বলেন, সত্যিকারের ইমানদার তো তারা যাদের সামনে আমি আল্লাহর নাম উচ্চারণ হলে তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে, আর তাদের সামনে আমার কোরআনে কারিম থেকে যখন বোঝানো হয়, তেলাওয়াত করা হয়, যদি ঈমান থাকে ওই ঈমান আরো বেড়ে যায়। ঈমান আরো বেড়ে যায়। কথা কার? মাস্ট বি আজকে এখানে ইমানদার যদি এসে থাকেন আপনি, অবশ্যই আপনার ঈমান বাড়বে। আর যদি ঈমান না থাকে কি বাড়বে? নবীজি এ কোরআন আবু জেহেলের সামনেও পড়েছিলেন, আবু বকরের সামনেও পড়েছিলেন। দুইজনের নামের আগে আবু আছে। এক আবু কোরআন শোনার পরে তার ঈমান বেড়ে গেছে, আর এক আবু কোরআন শোনার পরে ঈমান বাড়ে নাই, শয়তানি বেড়ে গেছে। এখানে আপনি বসবেন আবু জেহেলের মতো মন নিয়ে না আবু বকরের? আল্লাহ পাক আমাদেরকে আবু বকরের সাথে যেন কবুল করেন, বলেন আমিন। তিন নম্বরে নিয়ামতের শর্ত কি পেয়েছি? শুধুমাত্র অন্তরে আপনার আনন্দ লাগবে, শান্তি লাগবে তা না। এখান থেকে যে কথাগুলো আজকে ডেলিভারি দেওয়া হবে কোরআনে কারিমের আলোকে, এই কথাগুলো আপনারা প্র্যাকটিক্যাল লাইফে আল্লাহর মর্জি মতো মিলাবেন। কথা বলে না কেন? আজকের আমার আলোচনার বিষয় আল্লাহর বান্দা কারা? আমরা সবাই দাবি করছি আমি কি আল্লাহর বান্দা? না না, আপনার ভেতরে যদি বারোটা গুণ না থাকে, আপনি আকাশ দিয়ে উড়ে যেতে পারেন, আপনি আল্লাহর বান্দা হতে পারেননি। আল্লাহ পাক তার জান্নাত বানিয়েছে কিন্তু গরু ছাগলের জন্যে না, তার বান্দাদের জন্যে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার বান্দাদের ভেতরে প্রবেশ করো, এরপরে জান্নাতে যাও। তার মানে জান্নাতে যাওয়ার আগে আপনাকে বান্দা হওয়া লাগবে। কি হওয়া লাগবে? বিশ্বনবীকে আল্লাহ পড়া কোরআনে সাতটা নামে বিশেষ করে ডাক দিয়েছেন, তার ভেতরে বান্দা একটা। এ শব্দটা এত আদরের শব্দ, এত মহাব্বতের শব্দ, মোহাম্মদ রাসূলুল্লাহকে পর্যন্ত আল্লাহ বান্দা বলেছেন কোরআনে। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা।
সিরাজগঞ্জবাসী, আজ বাংলাদেশ, ভারত, পাকিস্তানে কত মানুষ বুঝে না বুঝে বিভিন্ন পীরের বান্দা বা গোলাম দাবি করে। এলাকায় পীর আছে কিনা আমি জানি না। এই অত জোরে বলো দরকার না। পীর কি খারাপ জিনিস? পীর মানে ওস্তাদ, শিক্ষক, মুআল্লিম। আপনি যেটা ইসলামের জানেন না, যারা জানে তার কাছে জেনে নেবেন, এইটাই পীর। কি এর বাইরে কিচ্ছু নেই। তার দরবারে যাওয়া লাগবে, গরু ছাগল নিয়ে পা টেপা লাগবে, এগুলো সব ওদের বানানো। বাংলায় বলছি পীর মানে ওস্তাদ, শিক্ষক, মুআল্লিম, টিচার। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ওরা কোরআনে আল্লাহ আয়াতটা দুইবার দিয়েছেন। যারা জানে না তাদের উচিত যারা জানে তাদের কাছে যেন জেনে নেয়। এইটাই আরবিতে, এটা ফার্সিতে পীর বলে, আরবিতে বলে মুআল্লিম, ইংরেজিতে বলে টিচার, বাংলায় আমরা শিক্ষক বলি। এ বাংলাটা বুঝেছেন কিনা? পীর কি বাংলা শব্দ কি ফার্সি? বলেন বলেন। ইংরেজি টিচার, আরবি মুআল্লিম, বাংলা এই যে শিক্ষক, এইটাও তো পীর। কি কথা বলেন না কেন? ওই যে ডক্টর সাহেব, ওইটাও পীর। যারা জানেন না ওনার কাছেও বিষয়টা জেনে নেবেন, এইটাই পীর। এতটুকু পীরের শেষ। তো বাংলাদেশে যেই জিনিস যত ভালো তার নকল বের হয় তাড়াতাড়ি। পীর তো ভালো, এই পোতাজিয়ায় যে পীর এসেছিলেন, কি নাম যেন, শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহে, তাদের জীবন আমি পড়ে দেখেছি। এই দেশে যারা ইসলাম প্রচার করেছে নিজের জন্য কিচ্ছু করেনি, সব করেছে জনগণের জন্য। আমার বাগেরহাটের দিকে তাকান, খান জাহান আলী বড় বড় দিঘি কেটেছে, পুকুর কেটেছে, কুয়া বানিয়েছে, টিউবওয়েল পুঁতে দিয়েছে, রাস্তা বানিয়েছে, এইগুলো ছিল পীর। চট্টগ্রামের মরহুম আব্দুল জব্বার নিজের একটা কুড়ে ঘরও নেই, অথচ নবীজির ঘর মাদ্রাসা বানিয়েছে কয়েক তালা, ওয়ান থেকে কামেল পর্যন্ত সেখানে পড়ানো হয়। লক্ষ লক্ষ ছেলে মেয়েরা উনি মরণের পরে যে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়েরা দিন সেখানে শিখছে। নবীজি বলেন মরণের পরে মানুষের সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল জারি থাকে। তার ভেতরে যদি দিন আপনি রেখে যান, দিনের শিক্ষা, ওই শিক্ষাটা যত মানুষ দুনিয়ায় নেবে, আপনি কবরে বসে বসে সওয়াব পেতেই থাকবেন।
মাওলানা রাশেদিন, রাশেদুল ভাই যে মাদ্রাসা বানিয়েছে, আসার সময় দেখেছি উনি হয়তো মারা যাবে পঞ্চাশ বছর পর। এখান থেকে যত মানুষ দিন শিখবে, আলেম হবে, কিয়ামত পর্যন্ত মাওলানা সাহেব কবরে সওয়াব পেতেই থাকবে। আজকে কোরআনের আর এক পাখি বিদায় নিয়েছে আল্লামা লুৎফর রহমান লক্ষ্মীপুরের। বাংলাদেশ সহ আন্তর্জাতিক স্কলার যারা আছে তার ভেতরে তিনি একজন। বহু ভাষায় সারা বিশ্বে কোরআন প্রচার করেছে, হাজার হাজার আলেমদের অভিভাবক। আজকে মারা গেল, কত মানুষ তার দ্বারা কোরআনের আলো পেয়েছে। উনি মারা যাওয়ার পরেই কবরে দিয়ে দেবেন, কিয়ামত পর্যন্ত এই আলো ছড়াতেই থাকবে। সিরাজগঞ্জবাসী, আমি যেটা বোঝাতে চাই এখানে, পীর শব্দটা ভালো আমরা উল্টা অর্থে নিয়েছি, কারণ অধিকাংশ মানুষের শব্দটা নিয়ে ব্যবসা করে খায়। এই কারণে আজকে থেকে ক্লিয়ার যে যারা জানেন না, যারা জানে ইসলামের বিষয় তার কাছে জানতে যাবেন, এইটার নাম ফার্সিতে পীর বলা হয়। এর বাইরে কিছু করা তার জন্য আপনি পারবেন না, খুশি করতে পারবেন না। আপনি মনে করেন যদি পীর সাহেবকে একটা এরকম শাল চাদর দিয়ে খুশি করব, আরে ভাই আপনার আগে আপনি তো দুই হাজার টাকার শাল কিনেছেন, আপনার আগে একজন পাঁচ হাজার টাকার শাল ওরে দিয়ে গেছে।